আসসালামু আলাইকুম। আজকের অ্যাভারেজ অফার থাকবে 1000 টাকা করে। এখানে 5000 6000 টাকা রেঞ্জেরও পার্টি শাড়ি আছে, সব রকমই পার্টি শাড়ি আছে। আজকে চ্যালেঞ্জ করা অফার থাকবে 1000 টাকা করে। তো আরেকটা কথা বলে নেই, এগুলা কিন্তু সিঙ্গেল পিস করে আমার কাছে পড়ে গেছে দেখে কিন্তু আমি এই 1000 টাকার অফারটা দিয়ে দিচ্ছি। এগুলার বিভিন্ন ডিজাইন ছিল, কালার ছিল, থাকতে থাকতে এখন এক পিস এক পিস করে হয়ে গেছে। চিন্তা করলাম আপুদের একটা 1000 টাকার অফার দিয়ে দিই, সেরা অফার। ভিডিওটা কেউ মিস করবেন না। আমাদের ঠিকানা দেখাও। আমাদের ঠিকানা হলো ঢাকা কাকরাইল karnaphuli garden city, দ্বিতীয় তলা উঠবেন, সিঁড়ি দিয়ে উঠবেন, হাইটটা উঠবেন, লিফট দিয়ে উঠবেন, যেমনি খুশি হেমনি উঠবেন। তারপরও কইব যে ভাই আপনাদের ঠিকানাটা কোথায়, এটা বলতাছি। তারপরে দোতলায় উঠা jewel saree ghar. আরও কিছু ঠিকানা দিব। আপনার বাসা থাকলে মনে করেন এটা হলো ঢাকা কাকরাইল হাবিবুল্লাহ বাহার কলেজটা এই পাশে, ওই ইয়াটা হলো আপনার যে এদিকে, কাকরাইল মোড়টা হলো এদিকে, কাকরাইল মোড় এদিকে, শান্তিনগর মোড় এদিকে, মাঝখানে আমগো দোকানটা।
কাকরাইল মোড়।
আরো ঠিকানা দিব, আরো ঠিকানা দিই। আপনি মালিবাগ নাইমা রিক্সা আইতে পারবেন, গুলিস্তান নাইমা রিক্সা আইতে পারবেন এদিক দিয়া, আবার এই যে মতিঝিল নাইমা রিক্সা আইতে পারবেন এদিক দিয়া, আবার মনে করেন যেমনি খুশি এমনি আইতে পারবেন। সবচেয়ে ভালো যারা চিনেন না একটু লোকেশন দিয়েন, কর্ণফুলী গার্ডেন সিটিটা কোন জায়গায়, ম্যাপে চলে আসবে, সবচেয়ে ভালো।
ম্যাপে তো
আরও ঠিকানা দিব, আর দিতে পারব না, ঠিকানা সবই দিয়ে দিছি। তো আর ঠিকানা দিতে দিতে অজ্ঞান হয়ে গেছি গা। এই দেখেন ফ্রেন্ডস, এখানে ম্যাক্সিমাম শাড়িগুলা 4000 5000 টাকা রেঞ্জের পার্টি শাড়ি। আমরা কিন্তু ক্লিয়ারিং সেল দিতেছি আজকে 1000 করে, একদম ক্লিয়ারিং সেল। ওই অ্যাভেলেবেল যে ভাই আমাকে একটা দেন আমাকে দুইটা দেন সম্ভব না, এগুলো এক পিস করে সব। এই যে পাট দেখছেন সিকোয়েন্স করা, দেখো একটু কাজটাতে কাছ থেকে দেখো, ও কুচিটা দেখাই আগে, তারপর দেখাও। এই দেখেন, দেখেন একটু পাটটা দেখাও, কাছ থেকে দেখাও। এই যে শাড়িটা দেখেন কত সুন্দর শাড়ি, এটার সাথে ব্লাউজ পিসটা এই যে মোকালা মোকাবেলা লাইলা, ও লাইলা, কত বড় একটা ব্লাউজ পিস দিয়ে দিছি, এটা কোনো কথা হইছে?
ফলস সহ দিয়ে দিছি।
তো ফ্রেন্ডস এই যে নেট শাড়ি, নেট শাড়ি 1000 টাকা দিয়ে দিচ্ছি। এটা হলো পিঙ্ক কালারটা, 1000 টাকা দিয়ে দিচ্ছি, পার্লের কাজের নেট শাড়ি। ধর নেটের শাড়ি সম্পূর্ণ বডিটা সুতার কাজ, আর পাটটা হবে কিসের কাজ?
পার্লারের কাজ করা, মুক্তার কাজ।
ওই এমনি দেখামু, এমনি দেখামু,
পার্লের
উল্টা।
হ্যাঁ এই যে এমনি কর। এই যে আঁচল ফুল অল ওভার বডি, কুচিটার সামনে একটু পায়ের পার্লের কাজগুলো একটু সুন্দর করে দেখাই দিও। সকালে নাস্তা করছিলি? এই দেখেন সম্পূর্ণ মুক্তোর কাজ। ব্লাউজ পিসটা দেখা দাও খোকা, এই যে ব্লাউজ পিসটা, কই কি দেখাইলি তুই? সাপোর্ট দেখাইতেছিস বেটা, ব্লাউজ পিস দেখা, কাজ দেখা বেটা, ব্লাউজ পিস এই যে ওই যাইতাম।
সিম্পল করছে, সিম্পল। কাজ দেখা ব্লাউজ। তারপর দশ কোনটা এই
এটা বডি আর দুইটা হাতা করে আছে, সবগুলোই এক পিস করে আছে, এগুলো অ্যাভেলেবেল কাউরে দেওয়া যাবে না। এই যে যে নিবেন একটা নিবেন, দোকানে এসে নিবেন, যেমনি খুশি এমনি নিবেন। আপনাদের জন্য দোকান দিয়ে বসছি, অবশ্যই ঠিকানা 13 বার ঠিকানাই কয়ে দিছি, খালি খালি 13 বার দোকানের ঠিকানাই কয়ে দিছি। এই যে একটা শাড়ি 6000 7000 টাকা রেঞ্জের শাড়ি, বডিটা হলো নেটের উপরে, বডিটা নেটের উপরে, আর কুচিটা হলো এই যে এটা, কুচিটা হলো ফ্রেন্ডস এই যে এটা দেখেন, কুচিটা দেখেন, ওয়াও চমৎকার কুচি। ব্লাউজ পিস দেখাও, এই দেখেন হাট্টিমা টিম টিম, তারা মাঠে পারে ডিম, তাদের 14-15টা শিং, তারা হাট্টিমা টিম টিম, ব্লাউজ পিস কি করছে সর্বনাশ। তো ফ্রেন্ডস এই যে একটা দেখেন, এটা হলো রেডিশ মেরুন, রেড কালার না মেরুন কালার, কোনটা লাল না মেরুন?
মেরুন
মেরুন
নাকি বাচ্চা বাচ্চা সব, এটা সব লাল কালার দেখলাম, তুমি বাচ্চা বাচ্চা সব দুটোটাই মেরুন কালার নিয়ে এসো দি।
নিয়েছি তো।
এই তো লাল কালার দেখে এলাম ওই ঘরে সব।
আরে
দেখেন,
টান দে। এই যে আঁচল ফুল অল ওভার বডি, আঁচল ফুল অল ওভার বডি, এবং ফুল কুচিটা, ফুল কুচিটা সম্পূর্ণ মুক্তোর কাজ। ব্লাউজ পিসটা দেখাও, আবার ওরকম করে দেখাও না, কাস্টমার যাতে বুঝতে অসুবিধা হয়। এই যে হ্যাঁ, এটা হলো বডি আর যে গলা হাতা। তো এই হলো পিঙ্ক কালার আরেকটা ডিজাইন, দুইটা ডিজাইন দুইটাই দেখাচ্ছি। একদম সেরা অফার 1000 করে সেরা অফার দিয়ে দিচ্ছি। নেট শাড়ি ভয়ই লাগে, টান দিলে আবার কোনটা ফাইটা জায়গা। এই যে ফ্রেন্ড দেখেন, আঁচল ফুল অল ওভার বডি, আর কুচিটা দেখেন, এই যে কুচিটা, এই যে কুচিটা ফ্রেন্ডস চমৎকার। ব্লাউজ পিস দেখা যায়। তো ফ্রেন্ডস এটাও সুন্দর, এটাও maroon colour, reddish maroon colour, মানে লালচে মেরুন, সবগুলোই লালচে মেরুন, কালচে না।
রেড কালার আছে কয়েকদিন
তো এটা কয়ে দিলেই গো
আনে নাই, কি করবেন?
অফ করে লয়ে গেছে। এই দেখেন, এই যে কালার, কাজটা, বাইরের কাজটা দেখায় দাও একটু আমাদের ভিউয়ার্সদের, আমাদের আপুদের, আমাদের ভাইয়াদের। এই দেখেন, ওয়াও চমৎকার। ব্লাউজ পিসটা ওই যে ওখানে। তারপর এই আড়া চেন খুঁজে পাই না, চেন কোন মাথায়। এই ব্যাগগুলো আমার দিয়ে দিস তো, আলমারিতে কাপড় চোপড় রাখুন যাব। এই দেখেন, ওয়াও ফ্যান্টাস্টিক, ভিতরে কি গ্লা,
গর্জিয়াস।
ফ্রেন্ডস শাড়ি দেখেন, ওয়াও, 1000 টাকা করে দিতেছি, মাথা নষ্ট হয়ে যাব, মাথা নষ্ট হয়ে যাব শাড়ি হাতে পাইলে, যে এই শাড়ি কেমনে জুয়েল ভাই 1000 টাকা দিল। কিন্তু সমস্যা হইলো কি জানেন, মানে বেশি হইলে 50 জনকে দিতে পারুম, সর্বোচ্চ গেলে 50 জনকে শাড়ি দিতে পারুম, তারপর আর কাউরে। ব্লাউজ পিস দেখা, উল্টো পাশে দেখা, এই যে এটা ব্লাউজ পিসটা, ওই যে ইয়া দেখা, ব্লাউজ পিস লয় কি কি লাগাই না সেটি দেখা।
হাতা মাথা যা আছে সব দেখা দেয় অবস্থা।
এই যে এটা, এটা দুই হাতা,
আরে বেটা অরিজিনাল জিনিসই তো দেখাস নাই, কান্দে ঘাড়ে ওই দেখ, ওই যে লাগাই না, ওই দুই পাশে লাগাই না, আহারে
ওই যে
এই যে, এই যে
এটা গলায় কয়ে দে, দুইটা গলা, আর এটা কোন জায়গায় আল্লাহ জানে।
গলা, এটা এটা হাতায়,
এবারা একটা হাতা দিব,
এটা পিছনে
এটা পিছনে।
এটা পিঠে থাকবে, আনকমন কয়ে দিবি। হ্যাঁ তো ফ্রেন্ডস এই একটা শাড়ি, রে এটা ব্রাশো শিফনের উপরে রে, চমৎকার শাড়ি রে,
বেমেন কাস্টমার বেশি থাকো।
ফাটাফাটি জিনিস ফ্রেন্ডস, ফাটাফাটি, মাথা নষ্ট হয়ে যাবে শাড়ি হাতে পেলে, শাড়ি হাতে পেলে মাথা নষ্ট হয়ে যাবে। কুচিটা দেখেন কি করছে ফ্রেন্ডস, কুচিটা আহ এক্সট্রা অর্ডিনারি কুচি, মানে কুচির ভিতরে কুচি, কুচির ভিতরে কুচি, স্যালাইস টু কসলা। ব্লাউজ পিস দেখাও, ওরে বাবা রে বাবা, কত রঙ্গে কত ঢঙ্গে, তা তা ধিন তা, ব্লাউজ পিস সুন্দর। এই যে এই না যে কটা আছে দিয়া দিতাছি, যে আমার কাস্টমাররা কুচির কাজ দেখলে তো মাথা নষ্ট হয়ে যাবো, কুচির কাজ দেখলে তো মাথা নষ্ট হয়ে যাবে। শাড়ি কি, এই দেখেন, ওয়াও, এই যে ফ্রেন্ডস সেরকম সেরকম ব্লাউজ পিস দেখাও, ব্লাউজ পিস দেখলে তো মাথা নষ্ট। এই যে দেখেন কত কিছু দিয়ে দিছে, 3 হাতের ব্লাউজ পিস করছে। তো দেখা ভালো করে দেখা, হ্যাঁ চোরামি করিস না, দেখ আমি তো চোরামি করতে পারি না, দেখা দেখা। সবচেয়ে যদি ভালো হয় কয়া দেই ভিডিওতে, যে এই শাড়িগুলো যারা দোকানে আসবেন হেরাই নিতে পারবেন, যারা অনলাইনে নেবেন হ্যাঁ করে দিব না, না থাক না বাগজাগ করে নেবেন।
না থাক, বাগ যা করে দে।
ও আঁচল full all over body, fantastic fantastic fantastic, tastic tastic. কুচিটা দেখেন ফ্রেন্ডস, এই যে কুচির কাজ, ওয়াও। দেখা ব্লাউজ পিস দেখা, দেখাই দেখ, উরে সর্বনাশ কি করছে গো।
ব্লাউজ পিস কি 4 হাত করে নাকি এত বড়?
পিওর সিল্কের শাড়ি,
ফলস সহ দাও।
পিওর সিল্কের শাড়ি, কটা শাড়ি আছে এটা? দুইটা শাড়ি আছে, 1000 টাকা দিয়ে দে লাগদা। তসর সিল্কের উপরে কাতান পার করা, পুরো শাড়িটা অল ওভার এরকম থাকবে। যারা একটু তসর সিল্কের শাড়ি পছন্দ করেন এটা ভালো লাগবে, অনেক সুন্দর শাড়ি। এই একটা আছে, এই একটা শাড়ি আছে, দুইটা শাড়ি মনে হয় নাকি তসর সিল্কের উপরে, অনেক সুন্দর।
শাড়ি পরবেন আর করবেন আজ কেন মন উদাসী হয়ে দূর জানা চাই হারাতে, মস নজর সে আল্লাহ বসাए। এই ধরো শিফন জর্জেটের উপরে gorgeous party wear sari, gorgeous party wear sari, uncommon. এই যে ফুল অল ওভার কুচিটা, কুচির সময় একটু সামনে এসে পড়বা, কুচি দেখানোর সময় সামনে এসে কাজটা দেখায় দিবা। ব্লাউজ পিস দেখায় দাও, ব্লাউজ পিসটা এই যেরকম। এই একটা শাড়ি চিনন সিল্ক, চিনন সিল্কের উপরে অনেক সুন্দর, একদম পিটানো চটানো একটা কাজ, একদম কালারটা অরেঞ্জ কালার, নাইস ফ্যান্টাস্টিক। কুচির সময় একটু সামনে এসে পড়বা। এই যে আও তুমি এত দূরে থাকো গেলে কাছেতে দেখাইবা কাজ বাইর।
এই।
হ্যাঁ ব্লাউজ পিস তোমার চুম্বকের মতো টাইম না আনতে হয়। এই এটা সারে গামা পা ধা নি চা সারে গামা পা ধা নি চা। Wow, wonderful, mind blowing. এরে এটা 500 টাকা, এটার মধ্যে রং ভরা, এর লেগে এটা 500 টাকা। এটা যে নিবেন হ্যাঁ ওয়াশ করে নেবেন। ব্লাউজ পিস দেখা দিন।
হয়েছে।
ভেগে ভেগে রাত আঁচল ফুল অল ওভার বডি। কুচিটা ফ্রেন্ডস কাছ থেকে দেখা দিচ্ছে, তাহলে কুচিটা সুন্দর লাগে। এই যে কুচির কাজটা দেখেন, wow. Blouse piece, blouse piece দেখায় নাই।
হ্যালো নাই।
এই একটা শাড়ি ফ্রেন্ডস পার্টি ওয়্যার, এই একটা শাড়ি দেখেন, বডিটা নেটের উপরে, ভিতরে স্বর্ণ দেওয়া আছে, স্বর্ণ। শাড়ি পরবেন আর করবেন সোনা দানা দামি গহনা, জুয়েল ভাইয়ের শাড়ি ছাড়া কিছুই চলে না। ওই যে ব্লাউজ পিস দেখেন, আহ আহা গো, আমার আপুরা সেই খুশি হয়ে যাবো গো, সেরাম সেরাম জিনিস। এই যে দেখেন অনেক সুন্দর, এটা লাল না
সিঁদুর লাল।
সিঁদুর লাল কালার, পিটানো চটানো সম্পূর্ণ জরির ওয়ার্ক, এখানে সুতার মিনা আছে, স্টোন করা আছে, সুন্দর একটা শাড়ি। তুমি গাছের পাতা ছিঁড়গা করো, আমার গহনা, আমার গহনা। এই যে দেখেন কি শাড়ি দিতাছি, চিনছেন তো শাড়িগুলা? দিয়া দিলাম 1000 টাকা, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস, বাংলাদেশের পিওর সিল্কের উপরে শাড়ি দিয়া দিলাম, খুশি থাকেন আপনারা। এটা পিকক ব্লু কালার না রে?
হুম।
হ্যাঁ পিকক ব্লু। এই দেখেন, ওয়াও, ব্লাউজ পিস দুই হাতায় পিঠে। এই শাড়িটা দিয়ে দিলি 1000 টাকায়।
যাক দিয়ে দেন।
আরে সেটা পিওর পিওর তসর সিল্কের শাড়ি রে, কি করতাছিস তোরা? মানে ক্লিয়ারিং সেল দিতাছে দেখে যা মন তা সব দিয়ে দিতাছিস, আমার তো অবস্থা খারাপ হয়ে যাবে গা। শাড়ি রে, যে পাবে সে হাসবে। সোনা দানা দামি গহনা, পিওর সিল্কের শাড়ি, পিওর সিল্কের শাড়ি ফ্রেন্ডস, 3000, 3500, 4000 টাকা রেঞ্জের শাড়ি। প্রেমের কাছে কিছু মানায় না। সেরা অফার, সেরা অফার আপুদের জন্য, ভাইয়াদের জন্য সেরা offer. Dhaka Kakrail, Karnaphuli garden city, jewel saree ghar. মাথা নষ্ট হয়ে যাবে, মাথা নষ্ট। সেটা কালো শাড়িটা রাইস, ওটা পরুম, ওটা আলাদা রাইস। ধর ধরই ধরই। এই যে দেখেন, ওয়াও, মিষ্টি কালার, দুষ্টু কালার। এই যে ফুল অল ওভার কুচি, ফুল অল ওভার। কাস্টমার আছে? একটু 2টা মিনিট বলো, 2টা মিনিট তাড়াতাড়ি করে। এই একটা একটু তাড়াতাড়ি দেখাইতেছি ভাইয়া, কাস্টমার বাহিরে অনেক। আমি একটু ফাঁকা পাইছিলাম দেখে ভিডিও করতেছিলাম, একটু আপনাগুলো গান করতেছিলাম যে একটু গান শুনবেন আর শাড়ি দেখবেন, কিন্তু এখন হইলো না, তাড়াতাড়ি দেখাইতে আসি। এই দেখাইতেছি, ব্লাউজ পিস প্রতিটার সাথে আছে, যে লাল কালার, এই আলাদা। বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস, বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস। সোনা দানা দামি গহনা, তাড়াতাড়ি গান করতেছি, ফিতায় পেঁচকে গেছে গা। এই দেখেন শাড়ি, এই যে শাড়ি পুরো অল ওভার ব্লাউজ পিস সহ। এমনি দেখো, আর পুরোটা দেখানো লাগবো না, পুরো অল ওভার ব্লাউজ পিস সহ সুন্দর। কারণ কাস্টমার আছে বাইরে, বাবার বাবা কটা 11টা কাস্টমার দাঁড়ায় আছে। দেহা দেহা দেহা, এই সর্বনাশ। এই দেখেন, দেখাইতাছি, দেহা দেহা, মাত্র 1000। আজকের অফার মাথা নষ্ট হয়ে যাবো। ওয়াও, এই যে শাড়িটা পরে আমগো পেজে কাস্টমার রিভিউ দিছিল না, ভাইয়া শাড়িটা এত সুন্দর হয়েছে। এই শাড়ি কিন্তু নর্মাল 7000 টাকা রেঞ্জের শাড়ি, সম্পূর্ণ ম্যাচিং স্টোন করা, সম্পূর্ণ ম্যাচিং স্টোন করা, 7000 টাকা রেঞ্জের শাড়ি। এটা আরেকটা পাইছি, কাস্টমার রিভিউ দিছে, ভাইয়া এত সুন্দর হয়েছে শাড়িটা, এত কম দামে আপনারা এই শাড়ি দিলেন কিভাবে? আমরা কইছি আমরা এমনিই দিই, আমরা এমনিই দেই, আপনারা অবাক হয়ে যাবেন, বা শেষ। এই দেখো, ওয়াও, আমি কাস্টমার ডাকতেছে, আপু এই দোকানটা একটু দেখেন না, আমি কাস্টমার যে কোনো দোকান দেখবো না এটা আর বুঝে না। এই ওয়াও কাশ্মীরি, এই যে বাশ্মীরি ম্যাজেন্টা জাম কালার, জাম কালার, এই যে আর একটা লাল কালার, সেরা অফার, কিছু করার নাই, যে কবার দিছি দেখাই দিই, যা দে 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 ওটি দে, আগায় দে আগায় দে আগায় দে, মাল আগায় দে দে।
একই আলমা কয়বার দিস?
এ কি দেওয়া হয়েছিল? দেখাই দে জিনিস। ওয়াও, এবারে দেখানো হয়েছে, আমি দেখাইছি না, দেখে বুঝে গেছি। এই একটা পিওর সিল্ক দিয়ে দিলাম 1000 টাকা, সব ক্লিয়ারিং ছিল 1000 টাকা। দেখেন লাল কালার, এই একটা একবারে কাস্টমার টাইনা সব দোকান নিয়ে আমু। আসল ফুল অল ওভার বডি 1000 টাকা। এই যে ফুল অল ওভার কুচিটা, এই যে ফুল অল ওভার কুচি, আরে সর্বনাশ কুচি কি করছে। ব্লাউজ পিস দেখে তো মাথা নষ্ট হয়ে যাবো, থাক দেখানোর সময় নেই। এমনি শাড়ি দেখে মাথা নষ্ট হয়েছে, আবার ব্লাউজ পিস দেখাস বেটা। পরে এক শাড়ি 10 জনে করে চাইবো, সিরা সিরা দিবি। এই দেখেন আজকের ভিডিওতে এরকমই দেখ, ইমো WhatsApp এ যারা আছে হ্যাঁ গো মাথা নষ্ট হয়ে যাবো গা। সোনা দানা, ওয়াও ওয়াও কালার, এটা ওয়াও কালার, এটাকে ওয়াও কালার বলা হয়, নেই ব্লু কালার।
নেভি ব্লু।
এই দেখেন সেরকম কালার, সেরকম কালার, ব্লাউজ পিসটা স্টাইলিশ ব্লাউজ, সুন্দর একটা শাড়ি। লাস্ট এই একটা <laughs> দেখাই দিই,
এটাও দিছে।
দিয়ে দিছি যা। কাস্টমার মাথা নষ্ট হয়ে যাবো, কইলাম না আজ কাস্টমার মাথা নষ্ট হয়ে এরপর আমার দোকানের সামনে আয় পড়বো ঠাস করে। এই যে ব্লাউজ পিস, এটা পেরিবারের কাপড় চোপড় আছে। বাংলাদেশের চ্যালেঞ্জ করা অফার দিছি, কিন্তু সমস্যা হলো সবগুলো এক পিস, একজন একজন করে, যে নিব একজন নিব, যে নিব একজন নিব, এর বেশি আমি পারবো না ভিতরে। তো চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজটা ফলো করবেন, আর সবাই ঠাড়া লাইক দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মাত্র 1000 টাকা। আসসালামু আলাইকুম।